আপনি শবে বরাতের রোজা কয়টি রাখবেন? তিনটে রাখবেন না দুটি রাখবেন? এ বিষয়ে আমরা আজকে জানাবো। দেখুন, শবে বরাতের রোজা রাখলে কি হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা ইয়াউমুল খামিস মিন শাবান, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ক্ষমা করে দেন যে ব্যক্তি পনেরো শাবানের দিবাগত রাতে কি রাখে? রোজা রাখে। লাম তামসাসহু নারা আবাদা, তাকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। তাহলে কি কি পাওয়ারফুল একটা বিষয় আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। রমজান আপনি শাবান মাসে পনেরো তারিখ শবে বরাতের রোজা রাখলে আল্লাহ পাক তাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুমু লাইলাহা, তোমরা রাতের বেলা ইবাদত বন্দেগী করো, ওয়া সুমু নাহারা, তারপর দিন তোমরা রোজা রাখো। তাহলে শবে বরাতের রোজা যদি রাখতেন তাহলে রাতে ইবাদত বন্দেগী করে পরদিন রোজা রাখার কথা আছে। আর যারা আয়ামে বীজের রোজা রাখেন, অর্থাৎ আরবি মাসের তেরো, চোদ্দো, পনেরো তারিখে যারা রোজা রাখেন তারা অবশ্যই তিনটি রোজা রেখে দেবেন, তাতে কিন্তু শবে বরাতের রোজাও কিন্তু অন্তর্ভুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। সব আয়ামে বীজের রোজা রাখলে কি হয় জানেন? আয়ামে বীজের রোজা রাখলে সারা বছর রোজা রাখার সমান সওয়াব হয়ে যায়। তাহলে আপনি কেন এটা মিস করবেন? তাহলে বাংলাদেশে দু হাজার পঁচিশ সালে আপনি বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার তেরো, চোদ্দো, পনেরো তারিখে আপনি তিনটে রোজা রাখবেন। যারা শবে বরাতের একটি রোজা রাখতে চান তারা শনিবার শনিবার দিন সারাদিন রোজা রাখবেন। নিশ্চয় বুঝতে পারছেন। তাহলে আর যারা দুটো রাখতে চান তারা শুক্র শনিবার রাখবেন, আর যারা তিনটায় আমি বীজের রোজা সহ রাখতে চান তারা বৃহস্পতিবার রোজা রেখে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন আমার কথা হলো, আসুন আমরা রোজা আমরা কয়টি রাখবো এটা নিয়ে কিন্তু ফয়সালা আমরা পেয়ে গেলাম ইনশাআল্লাহ। এখন রোজা রাখার নিয়তটা আমাদেরকে জানতে হবে। রোজা রাখা কীভাবে নিয়ত করবেন? আপনি যদি আয়ামে বীজের রোজা রাখেন তাহলে আপনি নিয়ত করবেন আয়ামে বীজের প্রথম রোজা রাখছি। আর যদি শবে বরাতের রোজা রাখেন তাহলে বলবেন আল্লাহ আমি শবে বরাতের রোজা রাখছি। আপনি ফজর আপনি সেহরি খাওয়ার সময়টা মনে মনে বললে হয়ে যাবে, অথবা মুখে উচ্চারণ করে বলতে পারেন, কোনো সমস্যা নেই, হয়ে যাবে ইনশাআল্লাহ। সময় তো দর্শক শ্রোতা, তাহলে এই বিষয়টা কিন্তু আমরা জানলাম যে রোজা রাখার নিয়তটা কিন্তু আমরা বুঝতে পারলাম। স্বাভাবিকভাবে দেখা যায় আপনার স্থানীয় সময় অনুযায়ী সেহরির টাইম আগে পিছ হতে পারে, পাঁচটার আগে পিছে হয়ে যেতে পারে, আর আগে খেয়ে নেবেন। তারপর আপনি ইফতারের টাইমটাও আপনারা আগে পিছে হয়, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় হতে পারে। হ্যাঁ, তো পাঁচটা পঞ্চাশের এদিক সেদিক হতে পারে। তো এই ক্ষেত্রে আপনি ইফতারের দোয়াটা কী করবেন? ইফতারের দোয়া করবেন এটা, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিক মতো রোজা রাখার তৌফিক দান করেন। এবং মনে রাখবেন, এই রোজা রাখার যেমনি সওয়াব, এটাতে ইবাদতবন্দি করার তার চেয়েও কিন্তু সব কোনো অংশে কম নয়। আল্লাহ পাক এত পরিমাণ মানুষকে ক্ষমা করে দিবেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে তিরমিজি শরীফের সাতশো উনচল্লিশ নম্বর হাদিস, বনু কালব রুবাই মুদার গোত্রের যে ভেড়া বকরি আছে তাদের যত পরিমাণ চুল আছে, হ্যাঁ পশম, তার চেয়েও বেশি পরিমাণ মানুষকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রস্তুতি নিয়ে আসুন, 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 আমরা রোজা, আমরা আমল, নামাজ, জিকির, আজকার, দুরুদ ইত্যাদি আমরা আমলগুলো বাড়িয়ে দিই। আল্লাহ পাক আমাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।